চলে চলে তাহলে কুইন্টালে 15 কিলো ই নাকি?
15 কিলো কি গো?
জলটা
সব নিয়ে নাও।
না নিলে হবে।
বড় একটা আছে।
আপনারা দেখছেন এখন 50 লাইনের হাইব্রিড মাগুর মাছের পোনা ডেলিভারি চলছে মালদার কুমারগঞ্জে। ভিউয়ার্স লক্ষ্য করুন, এখন ডেলিভারি চলছে 50 লাইনের চায়না মাগুর মাছের পোনা বা হাইব্রিড মাগুর মাছের পোনা।
এই ধরেন।
আমাদের ঠিকানা বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে। ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে হাওড়া রেল স্টেশনের মাধ্যমে এবং ডাইরেক্ট গাড়ি পাঠানোর ব্যবস্থা রয়েছে। আর হাইব্রিড মাগুর বাদে অন্যান্য মাছ হাওড়া রেল স্টেশন এবং কলকাতা এয়ারপোর্টের মাধ্যমে ভারতের বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে ও ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা রয়েছে।